এই ভালো কোনো কারণে যদি আমি আমার মাকেও ছেড়ে দিই, আমার মার তো কষ্ট পাওয়ার কথা না। অনেক খারাপ কারণেও তো মানুষ মাকে ছেড়ে দেয়। এর চেয়ে তো অনেক ভালো যে আমার মা যদি আমার দূরেও থাকে, তা অন্তত মানুষের কাছ থেকে শুনবে যে একটা মানুষের মা ও মানুষের মা না।
এর চেয়ে বড় কিছু তার হতে পারে।
এর চেয়ে বড় কিছু আর কি হইতে পারে?
এবং আপনার সন্তান কয়জন?
আমার একটা ছেলে একটা মেয়ে।
ওরা নিশ্চয়ই আপনাকে নিয়ে অনেক প্রাউড ফিল করে।
না, ওরা প্রাউড ফিল করার মতো বয়সই হয় নাই।
আচ্ছা, ছোট।
আমাদের দেশটা জানেন তো, ধরেন আমি ব্যারিস্টার যদি না হইতাম তাহলে হয়তো এতদিন আউট হয়ে যেতাম, মানে বিভিন্নভাবে। হয়তো ব্যারিস্টার হওয়ার কারণে আমার একটা সোশ্যাল প্রেশার আমার বা আমার একটা স্ট্যান্ডিং আছে। দেশ কি জানেন, বাংলাদেশের দরকারের চেয়ে বেশি দরকার হচ্ছে আমার বাংলাদেশকে, কারণ এটা আমার জন্মস্থান।
এক্স্যাক্টলি, অ্যাবসলিউটলি,
এটা কে কি আমাকে ভালো মন্দ বলল তাতে আমার কিচ্ছু আসে যায় না। অ্যাজ লং এজ আমি বিশ্বাস করি যে আমার জবাবদিহিতা আমাকেই করতে হবে পৃথিবীর থেকে বিদায় নেওয়ার পর, এবং আমাকে একাই করা লাগবে, কেউ আমাকে আমার সাথে আসবে না।
অ্যাবসলিউটলি।
সুতরাং আমার কাজটুকু আমি করে যেতে চাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাচ্চাদের চেহারার দিকে যখন তাকাই, বিশ্বাস করেন মনে হয় যে কোন বাংলাদেশ রেখে যাব আমি তাদের জন্য। বিশ্বাস করেন মরার পরেও তো ওরা গালিগালাজ করবে যে তোমরা এই, আমি যদি আমার বাচ্চার জন্য একটা সেফ বাংলাদেশ রেখে যেতে না পারি, আমার সামনে একটা পথ আছে যে বাংলাদেশ ছেড়ে দাও, কিন্তু বাংলাদেশ যদি ছেড়ে দেই তাতেও এত বড় বেইমানি কিভাবে আমি সহ্য করব। এগুলা নষ্ট হয়ে গেছে আমার মতো, ধরেন এগুলা থাকুক, এগুলা এদের মতো ছেড়ে দেন, কিন্তু যে প্রোডাক্টগুলো বের হয়ে আসতেছে তাদেরকে মানুষ বানাই দেন।
নতুন। অ্যাবসলিউটলি,
তাদেরকে যদি মানুষ বানান তারা অনেক দিন সার্ভিস দিয়ে যাবে দেশকে। এই জন্য আমি দেখবেন ফুল কনসেন্ট্রেশনটা আমার ওদের দিকে। আমি মিষ্টি খাওয়াই, আমি গাড়ি দেওয়ার কথা বলি, আমি আমার পুরা উপজেলার একজন দাঁড়ায় বলতে পারবে না যে আমি থাকাকালীন সময়ে কারো শুধু অভাবে কারো পড়াশোনা বন্ধ হয়েছে। আমি রেজিস্ট্রেশন ফি দিতে রাজি, আমি বেতন দিতে রাজি। আমার ইচ্ছা একটাই যে যেদিন আমার উপজেলায় জন্মস্থানের কথা বললে যেদিন আমি মারা যাব সেদিন যেন অনেকগুলা সফল মানুষ যারা যারা মনে করবে যে ব্যারিস্টার সুমনের অবদান আছে তাদের লাইফে, এরকম মানুষ যখন আমার জানাজায় সামিল হবে তখন আমার মরেও শান্তি পাবো।
অ্যাবসলিউটলি, গ্রেট। আপনি কি মনে করেন না যে আমাদের যে পড়াশোনার পদ্ধতিটা, এটাই আমাদেরকে অনেকটা বেকার করতে সাহায্য করছে? মানে আমরা টেকনিক্যাল পড়াশোনা করছি না।
আমাদের অনেকগুলো রিজন আছে যে কারণে আমাদের আকার নাই, বেকার হয়ে গেছি আমরা।
হুম হুম
এর মধ্যে পড়াশোনা একটা রিজন, টেকনোলজিতে যদি অ্যাডভান্স হতাম আমরা, টেকনিক্যাল কাজগুলোকে যদি হতো। আপনি ঘুরে ফিরে দেখবেন কি, ঘুরে ফিরে হচ্ছে গিয়ে ওই যারা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করেন, যারা নীতি নির্ধারণীতে থাকেন, তারা ওই লেভেলের যদি কাজ করতেন তাহলে বাংলাদেশ বদলাই যেত।
অ্যাবসলিউটলি।
আপনি ধরেন যখন আমি যদি তরুণদের প্রতিনিধিত্ব করি, তাহলে তরুণদের প্রতি হ্যাঁ তরুণদের প্রতিনিধিত্ব করলে আপনি তরুণদের টিউনিং তো বোঝা লাগবে।
আপনি করেন তরুণদের প্রতিনিধিত্ব। অ্যাবসলিউটলি।
আপনি সেই চুয়াত্তর সালের বা পঁচাত্তর সালের টিউনিংটা আপনি নিশ্চয়ই দুই হাজার আঠারো সালের তরুণদের জন্য যদি ব্যবহার করেন ওই সময়ে আপনি যে রাইফেল ছিল আর এখন হচ্ছে গিয়ে এম সিক্সটিন, ডিফারেন্সটা বুঝছেন? তো এই জিনিস নিয়ে আপনি এইটা ডিল করতে পারবেন না।
অ্যাবসলিউটলি,
আপনাকে দেখবেন যে বিভিন্ন দলেই এখন খেয়াল করে দেখবেন যে নতুন পুরাতনের একটা সমন্বয় করার চেষ্টা চলতেছে। এটা আরো অনেক আগে হওয়া উচিত ছিল বাংলাদেশের। আপনি তাদের প্রতিনিধিত্ব করবেন, বেশিরভাগ যারা ইয়াং যারা কাজ করতেছে তাদেরকে তো ওল্ড মডেলের সিস্টেম নিয়ে আপনি আগাইতে পারবেন না।
অ্যাবসলিউটলি,
আপনি বেকারত্বের কথাটা যেটা বললেন, এটা অনেকগুলা কারণ, এর মধ্যে একটা কারণ তো হচ্ছে গিয়ে যে আমাদের পড়াশোনাটাই হচ্ছে গিয়ে আপনার টেকনিক্যাল বেস না, সাহায্য করছে আরো বেকার হয়ে যেতে আপনার।
এডুকেশন ওইটাই সাহায্য করছে আমাদেরকে আবার আরো বেকার হয়ে যেতে।
হুম,
আরেকটা জিনিস আমার আরেক খুব মজা লাগে এই জিনিসটা, আমি জানি না আপনি এটা শিখে করেন না আপনার ভেতর থেকে করেন না এনার্জি থেকে করেন, আপনি যখন লাইভ করেন ব্যাপক এক্সাইটমেন্ট, মানে এমনভাবে আপনি কথাটা বলেন যে কেউ একজন শুনতে বাধ্য যে সামথিং is going on. এইটা মানে it's I I just loved it.
একটা জিনিস কি, একটা একটা জিনিস কি একটা জিনিস কি আমি যখন লাইভে যাই
এটা কি এটা কি হৃদয়ের কারণে না ইচ্ছে করে করেন আপনি? হুম,
আমি একটা গরম হইতে থাকি, মানে কিরকম গরম হইতে থাকি, ধরেন আজকে যে আমি ডাস্টবিনের লাইভটা করলাম, হ্যাঁ, তো ডাস্টবিনের কাছে, হ্যাঁ ডাস্টবিনের কাছে যখন গেছি তখন এত কষ্ট লাগতেছে যে একদিকে ডাস্টবিন আর একদিকে দিয়ে দেখতেছি আমি বাচ্চারা এখান থেকে গন্ধ নিচ্ছে, যারা ছাত্র।
ওকে, হুম, কিছুক্ষণ আগে একদম ডাস্টবিনে নেমে গেলেন আপনি।
ওই আমি যখন লাইভে যাই তখন সবগুলা এই যে বাংলাদেশের বেশিরভাগ যে এই যে অসঙ্গতিগুলা একসাথে আমার মাথায় চলে আসে, এবং একই সাথে এগুলা যে ওভারকাম করে আমরা স্বপ্নের পথে রওনা দিতে পারতাম এই চিন্তাটাও আমার মাঝে আসে।
হুম,
এই দুইটা যখন একসাথে ক্লিক করে তখন আমি আর সাধারণ থাকতে পারি না। আমার কাছে মনে হয় হৃদয় উজাড় করে কথা বলি। আমার বিশ্বাস যে এরকম উজাড় করে কথা বললে যদি কিছু লোককেও যদি কানেক্ট করে, কিছু লোককেও যদি প্রভাবিত করে, তো এই লোকগুলা এই আদর্শের ভিত্তিতে এক জায়গায় হয়ে আমরা একটা গণজাগরণের দিকে যাইতে পারবো, উন্নয়নের জাগরণ, আমরা সোনার বাংলার দিকে আগাইতে পারবো। এই জন্য যখন আমি আহ্বান জানাই, একদম প্রাণ খুলে হৃদয় থেকে আহ্বান জানাই। মনে রাখবেন যে আমার একটা বিশ্বাস যে ভিতর থেকে যে কথা আসে এই কথার আওয়াজ অসম্ভব রকমের শক্তিশালী হয়। এই জন্য এই শক্তিশালী আওয়াজ আমার ভিতর থেকে আসে এবং আমি আসলে বেসিকলি ওই রকম সময় আর নর্মাল থাকতে পারি না। আমার কাছে মনে হয় যে যে জায়গায় আসেন উঠে আসেন, চলে আসেন, আমরা কাজ শুরু করি। আমরা এমন জায়গায় বাংলাদেশকে নিয়ে যেতে চাই। এত কষ্ট লাগে যে এই বাংলাদেশের ছেলেরা যখন নৌকায় মালয়েশিয়া যেতে হয়, সমুদ্রে পড়ে যখন মারা যায়, আমার কাছে মনে হয় আমার বাড়ির পাশের ছেলেরাই তো মারা যাচ্ছে। এই এই বাংলাদেশে যখন মনে হয় একটু কষ্ট করলে আমরা সব চেঞ্জ করে দিতে পারতাম। এই বাংলাদেশে অনেক আমার আত্মীয় স্বজনরা যখন দেখি রাস্তায় পড়ে অ্যাক্সিডেন্টে মারা যায়, এই বাংলাদেশে যখন দেখি আমি পুলিশের হয়রানির শিকার হয়, এই বাংলাদেশে যখন আমি দেখি যে পড়াশোনার অভাবে পড়তে পারে না, এই বাংলাদেশে যখন আমি দেখি যে একজন তৃতীয় শ্রেণীর কর্মকর্তার পনেরো হাজার কোটি টাকা থাকে, তখন আর যখন কথা বলি না মনে হয় যে আমি এমনিও তো মরবো, তো মরার আগে কিছু একটা অন্তত করে যেতে পারি কিনা, এই জন্যই এত এক্সাইটেড হয়ে যাই।
মরার কথা বলছেন, আপনি যদি নিশ্চিত হন যে আগামীকাল সকালে আপনি মরা মারা যাবেন, কোন কাজটা করবেন আজকে?
যদি একদম নিশ্চিত হয়ে যাই, তাও লাইভে এসে বলে যাব যে যে জায়গায় আমি বাংলাদেশকে রেখে যাচ্ছি ঠিক এই জায়গা থেকে আবার সামনের দিকে নিয়ে যান। আমি অবশ্য অসংখ্য তরুণদের হাতে দায়িত্ব দিয়ে আমি একদম মানে শান্তিতে মরতে চাই।
আপনি যে এত কঠিন কঠিন সত্য কথাগুলো বলেন, ভীষণ ভালো লাগে। আমার আমার ধারণা আপনার ফলোয়াররা ব্যাপকভাবে এগুলো পছন্দ করে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। আপনি কি এর জন্য কোনো বাধাপ্রাপ্ত হয়েছেন? আপনাকে কেউ কোনো এ বিষয়ে আপনাকে মানে হয়েছে?
দেখুন, বাধা বাধা তো আসবেই, বাধা তো আসবেই।
ডেফিনেটলি। হুম,
যত যতদিন পর্যন্ত আপনাকে একটা জিনিস মনে রাখবেন, যে মানুষটা মৃত্যুর ভয় পায় না, যে মানুষটা এমপি না হওয়ার ভয় পায় না, যে মানুষটা কিছু হওয়ার ইচ্ছাই পোষণ করে না, তারে কে বাধা দিবে বলেন?
বাট আপনি এটা নিতে চান না। অ্যাবসলিউটলি। কি মানে আপনার আগামী পাঁচ বছর বা দশ বছরের পরিকল্পনা কি?
পরিকল্পনা একটাই, যদি Barrister Sumon ঠিকমতো কাজ করে থাকে, মানুষের হৃদয়ে জায়গা নিয়ে থাকে, আমি পাঁচ বছরে আরো পাঁচশো Barrister সুমনের চেয়েও ভালো Barrister Sumon দেখে যেতে চাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর দেশকে আপনি কি কি উপহার দিতে চান? আপনি দেশের জন্য কাজ করছেন, কোনো সন্দেহ নাই।
এই যে অসংখ্য অসংখ্য Barrister সুমনের চেয়েও ভালো কিছু লোক যদি দিয়ে যেতে পারি, দেশের আর কিছু নেওয়া লাগবে না, দেখবেন এরা পুরা দেশটাকে বদলাই দিবে।
অ্যাবসলিউটলি। আমি জাস্ট ছোট দুই তিনটা জিনিস আপনাকে বলবো। সে আপনি কালকে সকালে আমরা হাইপোথেটিক্যালি ধরে নিলাম আপনি ঢাকার মেয়র হলেন, আপনার প্রথম তিনটা এজেন্ডা কি হবে সমাধান করার সমস্যা ঢাকার?
দেখুন, আমাকে যদি ঢাকার মেয়রের কথা বলা হয়, প্রথমে আমি বলবো যে ঢাকার মেয়র আমি হব না। কেননা আপনি জেনে রাখেন, ঢাকাতে আমার জন্ম না, আমার যে জায়গায় জন্ম, এই জন্মস্থানের ব্যাপারে যে টান আমি অনুভব করি, এটা আমি ঢাকার জন্য করি না।
ওকে,
আমি আমি মনে করি আমি মনে করি ঢাকার মেয়র তিনিই হবেন যিনি ঢাকাতে জন্মাইছেন এবং ঢাকাটাকে নিজের মনে করেন।
আপনার টান বোঝা যায়, আপনি এত আঞ্চলিকভাবে কথা বলেন। হুম।
বিলিভ মি, আমি এত বছর ধরে ঢাকায় থাকি, এখনো আমার যে টান, এটা আমার জন্মভূমির প্রতি, জন্মস্থানের প্রতি। যদিও বাংলাদেশে আমার জন্মভূমি, কিন্তু যে জন্মের স্থান, এই স্থানের যদি আমি নেতা হই, তখন আমি এটাকে ধারণ করি। নেতা না হইলেও আমি কাজ করি, কাজ করব, কিন্তু ঢাকার মেয়র আমি হইতেই চাই না। কারণ আমি ঢাকার না, ঢাকায় আমার জন্ম না, বরং ঢাকায় যাদের জন্ম তারা যেভাবে ঢাকাটাকে অনুভব করবে। বরং আমাকে যদি প্রথমেই দায়িত্ব দেয়া হয় যে মেয়র বানানো হয়, এরপরেও তারপরের দিনই আমি ঢাকার আরেকটা লোককে এটা দিয়ে চলে যাব।
আচ্ছা, তারপরেও যেহেতু আপনি ঢাকায় থাকেন এবং আমি লক্ষ্য করেছি আপনি ঢাকার অনেক সমস্যা নিয়ে আপনি প্রতিদিন প্রায় কথা বলেন, ঢাকায় আসলে নাগরিক হিসাবে মেয়রের কাছে আপনার প্রত্যাশা কি?
নাগরিক হিসেবে প্রত্যাশা কি?
আগামী যে মেয়র আসছে, আতিক ভাই নিশ্চয়ই শুনছেন।
মেয়র সাহেব, হ্যাঁ, মেয়র সাহেব যিনি হবেন, আমার কেন জানি মনে হয় কি, যদি উনি মেয়র হন, প্রথমে এক রাত্র ফুল টুল রিসিভ না করে কান্নাকাটি করে করা দরকার, কারণ এত বড় দায়িত্ব।
হুম,
আপনি দেখবেন বিয়ের সময় মেয়েরা এত ভালো শ্বশুর বাড়ি, ধরেন মিলিয়নারের বাড়ি যাচ্ছে মেয়ে, একটা মেয়ে, তারপরও বাবার বাড়ি ছেড়ে যাওয়ার সময় কান্নাকাটি করে। কেন করে জানেন? যে একটা নতুন বাড়িতে যাচ্ছে, এত বড় দায়িত্ব, শ্বশুর শাশুড়ি দেবর এতগুলা লোককে কিভাবে টানবে সে, এত বড় দায়িত্ব, ঢাকার দায়িত্ব যিনি নেবেন তার তো একটা মেয়ের চেয়েও বেশি কান্নাকাটি করতে হবে। তারপরে উনি সিদ্ধান্ত নেবেন যে কত বড় দায়িত্ব নিয়েছেন। আমার আশ্চর্য লাগে জানেন, আমি যখন যারা এমপি হন, চেয়ারম্যান হন, তাদেরকে দেখি মালা টালা দিয়ে ব্যাপকভাবে একটা সংবর্ধনা দেওয়া যাচ্ছে, উনিও ব্যাপক খুশি যে এই উনি একটা আসন পেয়েছেন বা এই হয়েছেন। আমার বিশ্বাস করেন আমার কাপ কাঁপাকাঁপি শুরু হয়ে যায় যে যে এলাকার মানুষ যদি কোনো কারণে স্বভাবে না অভাবে যদি কেউ চুরি করে, আর যদি চুরি করে ধরা পড়ে, তাইলে ইসলামে নিয়ম আছে যে এই চোরের না, এই এলাকার নেতার হাত কেটে দিতে হয়।
অ্যাবসলিউটলি
তাইলে ছয় লক্ষ মানুষ আমার এলাকায়, আর ঢাকাতে তো আল্লাহ মাবুদ জানে কত মানুষ। তো উনার এই দায়িত্বটা যখন নিবেন, সত্যিকার অর্থে যদি দায়িত্ব মনে করে যদি নেন, তাহলে উনার অনেক বেশি অনেক বেশি সাবধানী হয়ে যেতে হবে ওনাকে প্রতিটা ক্ষেত্রে, এভরি মোমেন্ট উনাকে প্রতিদিন কাজ কাজে যাইতে হবে। আপনি আশ্চর্য হবেন, গুলিস্তানের মতো জায়গা, ঢাকার মেইন পয়েন্ট গুলিস্তানের মতো জায়গায় সুরাটুলি একটা স্কুল এন্ড কলেজ, পনেরোশো স্টুডেন্ট আছে। এই স্কুলের সামনে তিন চার বছর ধরে একটা ডাস্টবিন পড়ে আছে, ময়লার গন্ধ রেগুলার ছাত্রদেরকে দিয়ে যাচ্ছে। আপনি কি বলবেন যে মেয়র সাহেবের এটা চোখে পড়ে নাই?
ট্রু, মানে দেখতে হবে তাকে, তো দেখতে হবে।
আচ্ছা, এটা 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 আপনি আপনি কোন বাংলাদেশের কথা বললেন? ব্যবসায়ীরা বলতে পারে যে এখানে একটা ডাস্টবিন ফেলছেন, তারা ব্যবসা করে। আর যে বাচ্চাটার বয়স ছয় সাত, এই বাচ্চাটাকে আপনি পুরা পাঁচ বছর ধরে পরিচিত করতেছেন এই ডাস্টবিনের গন্ধের সাথে, এই ছেলেটা মানুষ হবে কিভাবে আপনি মনে করেন?
ট্রু,
যে দুর্গন্ধ দেখে এবং দুর্গন্ধ শুনে দুর্গন্ধের মধ্যে যে ছেলেটা উপরে উঠলো বা পড়াশোনা করে উপরে উঠলো, আমি জানি না।
অ্যাবসলিউটলি। আপনি সারা পৃথিবী ঘুরেছেন, আপনি প্রায় দেশের বাইরে যান। আমাদের দেশে আমরা নাগরিক হিসাবে ঢাকায় যে তিনটা সমস্যা আমাদের কাছে সবচেয়ে বেশি মনে হয়, একটা হলো যানজট। ঢাকায় বোধহয় তিনতলা ফ্লাইওভার দরকার এখন ট্রুলি, কারণ আসল তো রাস্তা নাই, মশা এবং সিকিউরিটি, কোনো সন্দেহ নাই। এবং আমার মনে হয় এই তিনটা কাজের উপরে যদি গুরুত্ব দিতে পারে, এবং আবর্জনা ডেফিনেটলি একটা বড় সমস্যা, এবং আবর্জনা নিয়ে যে একটা শক্তি তৈরি করা যায়, আমরা এগুলো নিয়েও কাজ করছি না, কাজের তো অভাব নাই, সারা পৃথিবীর মানুষ কিন্তু আবর্জনা নিয়ে অনেক কাজ করছে। আচ্ছা, আমরা অত লং ডিস্টেন্সে না যাই, আমরা একদম আপনার আরেকটু জানতে চাচ্ছি যে এই এত ভক্ত মানে ফলোয়ার আপনার, এত লোক আপনার কাজ পছন্দ করছে, প্রশংসা করছে, বাসায় ভাবি এটাকে কিভাবে দেখে?
না মানে ও ফ্রম the very beginning, প্রথম থেকেই সে জানে যে আমি এরকমই, যে this is how I am.
হুম হুম
এবং সে খুব ভালো করেই বুঝে যে আমার এই যে কাজগুলা, এই কাজগুলা যে খুব ভালো করেই বুঝে যে এগুলা আমার যে কোনো কিছুর চেয়ে ইম্পর্টেন্ট। আমার যদি জীবনে এইরকম সিদ্ধান্ত আসে যে আমার যে মানুষের জন্য কাজ করার যে ব্যাপারটা, এটার জন্য আমাকে সব ছেড়ে দিতে হবে, সম্ভবত আমি কয়েকজনের মধ্যে একজন হব যে আমার মানুষের জন্য যদি সব ছাড়তে হয়, ইভেন পরিবার, আমি ছেড়ে দিতে রাজি।
ও মাই গড।
আমি তো লাইভেই বলছি যে যদি সব ছেড়ে দিতে হয়, মা, ভাই, বোন সব ছেড়ে দিতে হয় যদি,
তার মানে আপনার মাথার চিন্তা ভাবনা, দেশপ্রেম, মানুষের জন্য ভালোবাসা আপনাকে অন্য জায়গায় নিয়ে গেছে, অন্য উচ্চতা নিয়ে গেছে, যেটা আপনাকে পার্থিব কোনো কিছু টাচ করছে না।
না আমি আর এখন না, আমার আসলে মনে হয় কি, না আমার একদম টাচ করে না। আমার কাছে মনে হয় যে এই ভালো কোনো কারণে যদি আমি আমার মাকেও ছেড়ে দিই, আমার মার তো কষ্ট পাওয়ার কথা না। অনেক খারাপ কারণেও তো মানুষ মাকে ছেড়ে দেয়। এর চেয়ে তো অনেক ভালো যে আমার মা যদি আমার দূরেও থাকে, তা অন্তত মানুষের কাছ থেকে শুনবে যে একটা মানুষের মা ও মানুষের মা না।
এর চেয়ে বড় কিছু তার হতে পারে না।
এর চেয়ে বড় কিছু আর কি হইতে পারে।
এবং আপনার সন্তান কয়জন?
আমার একটা ছেলে একটা মেয়ে।
ওরা নিশ্চয়ই আপনাকে নিয়ে অনেক প্রাউড ফিল করে।
না, ওরা প্রাউড ফিল করার মতো বয়সই হয় নাই।
আচ্ছা, ছোট, কত বয়স?
একদম একটা ছয় বছর, একটা চার বছর। আমি শুধু আমার ছয় বছরের যে মেয়েটা, মেয়েটাকে আমি কোনোদিন বলি না যে তুমি পড়াশোনা করো।
হুম হুম
আমি শুধু একটাই বলি যে আমি বাবা তোমার ব্যারিস্টার, তো প্রয়োজনে আমি তোমার জন্য টাকা ইনকাম করব, কিন্তু আমার কথা দাও যে তুমি মানুষ থাকবা, তুমি শিক্ষিত হও না হও তাতে আমার কিচ্ছু আসে যায় না, তুমি মানবিক হইও,
মানবিক, অ্যাকচুয়ালি মানবিক বাংলাদেশটা এখন বোধহয় খুব বেশি জরুরি, খুব বেশি জরুরি।
খুব বেশি জরুরি,
আমরা এত অপমান করি, কথায় কথায় মানুষকে এত ছোট করি এবং এতভাবে নানানভাবে পানিশমেন্ট দেওয়ার চেষ্টা করি, সেইখান থেকে বোধহয় একটু চিন্তা করা দরকার যে মানুষকে ভালোবেসে যে অনেক উচ্চতায় থাকা যায়।
অনেক অনেক উচ্চতায় বাংলাদেশটাকে
আমার তো মনে হয় আপনার চেয়ে ভালো উদাহরণ আর কিছু হতে পারে না।
না, আমি জানি না, অনেক লোক আছে, আমার বিশ্বাস যে অনেক মানুষ আছে, হয়তো আমি নেট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো আমি সামনে চলে আসছি, আমি যতটুকু জানি আরও অনেক মানুষ আছে যারা হয়তো পরিবেশের কারণে সাপ্রেস হয়ে আছে। আমাদের দেশটা জানেন তো, ধরেন আমি ব্যারিস্টার যদি না হইতাম তাহলে হয়তো এতদিন আউট হয়ে যেতাম, মানে বিভিন্নভাবে। হয়তো ব্যারিস্টার হওয়ার কারণে আমার একটা সোশ্যাল প্রেশার আমার বা আমার একটা স্ট্যান্ডিং আছে, বা যেহেতু ধরেন আমি একটা দল করি, আওয়ামী লীগ করি, তো আওয়ামী লীগ হয়তো আমাকে পছন্দ করে, হয়তো আমার দলের একটা শক্তি আমার মধ্যে থাকে।
বাংলাদেশ আপনাকে পছন্দ করে।